নিয়ে চলে আসলাম। ওয়াও কালেকশন, না দেখলে বুঝবেন না। প্রচুর সুন্দর সুন্দর কালার এবং ওয়াও ডিজাইন নিয়ে চলে আসলাম বিয়ের বাজার। এই বিয়ের বাজারটা আমি আবারও বলি, Dhaka new market area, Noor mansion, দ্বিতীয় তলা, বিয়ের বাজার, দশ নং দোকান।
এগুলো অনেক কষ্ট হবে, বিশ চলে যাবে। এগুলো তো আপনার সব মেশিন, সাতাশশো বিশ। এই যে এটা দেখেন, এই যে একটা সাদা আছে,
এই যে দেখেন কত সুন্দর মিনাকারি একটা শাড়ি নিয়ে ফার্স্টে একটা খুললাম।
সাদাই লাগবো না,
এটা কিন্তু প্রচুর ইউনিক একটা ডিজাইন, এত সুন্দর আঁচল এবং ব্লাউজ গ্লেমার।
বাতাস আছে কিনা বুঝি না, তবে ওখান থেকে ঠান্ডা অনুভব হচ্ছে।
কেউ যদি পার্টি অনুষ্ঠানের জন্য এত সুন্দর শাড়ি পরতে চান, মানে ওয়াও একটা কালেকশনের শাড়ি মাত্র পাচ্ছেন।
রেডি করা আছে, ভিতরে টাই আছে, হাতা দেওয়া আছে, হাতা লাগাই দিলেই হয়ে যাবে।
ভাই আমি বলবো না, দামটা আপনিই বলে দেন আমার তরফ থেকে, বলে দেন।
এই লোন,
পনেরোশো টাকা।
মাশাল্লাহ মাশাল্লাহ, এত সুন্দর শাড়ি পনেরোশো টাকায় দিব যা চিন্তাও করতে পারবেন না। দেখেন পনেরোশো টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটা ধামাকা অফার।
এই লোন না, জরির স্টোন সাথে দেওয়া আছে, সুন্দর লাগে গাউন।
আপনারা কিন্তু অনেক সময় আমরা খেয়াল করে দেখি চার দিন পাঁচ দিন পরে, এক সপ্তাহ পরে, কেউ এক মাস পরেও নক দেন, তখন কিন্তু আমাদের আপডেট কালেকশন যেগুলো তিন হইতে চার দিনে শেষ হয়ে যায়।
যত বড় বিষয় যার সেই লাগবে।
আপনারা সবাই আপনারা সবাই দ্রুতভাবে নক দিবেন।
না না,
আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার খোলা, আপনারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, আমরা সাথে সাথে আপনার মালটা ডেলিভারি দেওয়ার চেষ্টা করব। আর যারা আসবেন তাদের জন্য এক কাপ কফি হবে খুব কড়া করে। বিয়ের সেকেন্ড শাড়িও নিতে চান, ওজন কম পরে খুবই আরামদায়ক, আপনার খুবই সুন্দর। আগে দেখেছি দুইটা কালার, একটা কালার, তিনটা কালার। এটা হলো মরিচা লালের কালার, মাত্র পাচ্ছেন পনেরোশো টাকা হইলে এই ধামাকা একটা অফারের আপনিও পাচ্ছেন। আরেকটা আছে জাবন কালার, এত সুন্দর জাবন কালার, দেখেন না দেখলে বিশ্বাসই হবে না, এত ওয়াও কালেকশন।
ঘাম দিয়ে কি অবস্থা হয়েছে,
জাবনের খুব সুন্দর একটা কালার, কন্ট্রাস্টটাও খুবই নাইস একটা কন্ট্রাস্ট, লুক আসবে চেঞ্জ, সবাইকেই ভালো লাগবে।
কি হবে?
দেখেন তাহলে কয়টা কালার হইলো, এটা নিয়ে চারটা কালার। আরেকটা কালার আপনাদের মাঝে আমি নিয়ে আসতেছি, এক সেকেন্ড একটু ওয়েট করেন। আমার কাছে প্রচুর পরিমাণ কালার এবং ডিজাইন। এই আমাদের বিয়ের বাজারের পক্ষে সম্ভব, এটা কিন্তু আর কারো পক্ষে সম্ভব না। মাত্র পনেরোশো টাকায় এত সুন্দর একটা শাড়ি, অনামিক্স কালারের গহনা দিয়ে পরতে পারবেন, মাল্টিমিনা জরির গ্লেমারটা খুব সুন্দর, পনেরোশো টাকা। এই যে দেখেন আরো কত সুন্দর সুন্দর কালার, এত কালার ভাই রে ভাই, কালার দেখলে পরাণ জুড়ায় যায় রে ভাই। এই যে দেখেন কত ভাইয়া, কত বলেন তো?
মাত্র পনেরোশো,
পনেরোশো।
মাত্র ধামাকা পনেরোশো টাকা।
কিভাবে সম্ভব এত কমে?
এত কমে এর জন্য সম্ভব আমাদের নিজস্ব এই বাইরের থেকে আমরা
প্রোডাক্ট।
মিশা কথা বলে
নিজেরা নিয়ে আসি, আমাদের কোনো মিডিয়া নাই, আমরা নিজেরাই সংগ্রহ করি। দেখেন কত সুন্দর খাজানা, খাজানা, এত সুন্দর একটা খাজানা শাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র পনেরোশো টাকা।
কালার কি খাই খাই
এটা কুরবানি ঈদ উপলক্ষে দুই হাজার চব্বিশ সালের উপলক্ষে, কুরবানি ঈদের উপলক্ষে ভাবিরা আপারা, ঠিক আছে, আপডেট কালেকশন করবেন কুরবানি ঈদের দিন, মন থাকবে সতেজ।
আপডেট কালেকশন আবার হ্যাঁ বাবা,
এত সুন্দর একটা শাড়ি পরবেন, সব আত্মীয় স্বজন একসাথে হবেন।
হ্যাঁ হ্যাঁ শনি থেকে ওদিকে দেখ, আর নাইলে যদি আবার যদি ওই চিটাগাং রোড যাস, হ্যাঁ আবার বাসের ব্যবস্থা আছে, তোর ইয়া স্টাফ কোয়ার্টার।
এত সুন্দর শাড়ি, খুব চিপস রেট পনেরোশো টাকা, সম্পূর্ণ দিল্লির খাজানা, দিল্লির খাজানা, এত সুন্দর সুন্দর।
এই শনি এত লাভ, ইয়া এত লাভ নেই চিটাগাং রোড।